লালমনিরহাটে এমন একটা বিমানবন্দর তৈরি করতেছে, বুঝলেন, ভারতক গ্রাস করতে, ভারতের যে সেভেন সিস্টার আছে ওটা সাইজ করতে বাংলাদেশের একদিনও লাগবে না। সুবহানাল্লাহ কন না কেন? এই হাসিনার হুমকি, খেঙ্গি কুত্তার হুমকি, ওরা লাভ আছে কেন পাগলা? খেঙ্গি কুত্তা যখন হুমকি দেয় তখন কি করে? যে একটা বড় কুত্তা আসে পাছার তলে নিয়ে আসে দেয়। ধরে কোন কথা ঠিক কিনা? হাসিনা হলো খেঙ্গি কুত্তা, ওর হুমকিত কাম হবে। কি মনে করতেছেন ইউনূস সরকার আসার পরে দেশের উন্নতি হচ্ছে না অবনতি হচ্ছে? এতক্ষণ কয়বার জেনারেটর চালু করা লাগলো না? এতক্ষণ কয়বার জেনারেটর চালু, মানে আধ ঘন্টা পরে কারেন্ট নেই, আধ ঘন্টা পরে কারেন্ট নেই। জোরে কোন কথা ঠিক কিনা? কারেন্ট যায়, রমজান মাসে গেছিল, এর আগে হাসিনার সময় ইফতার করবার কেবল বসে বিসমিল্লাহ কয়ে মুখত দেবো, কারেন্ট নাই। তারাবির যায় কেবল 4 রাকাত নামাজ হতে কারেন্ট নাই। সেহরির সময় পানি ভরে লিয়াচ্ছে, কারেন্ট নাই। কি শোনেন, মানুষ বুড়া হলে কাজ একটু ধীর গতিতে হবে। ওনার বয়স হলো 85 বছর, ধীর গতিতে কিন্তু সবাই ধরা পড়বি, আজও ধরা পড়ছে। ধরে কোন কথা ঠিক না? আস্তে আস্তে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ আছে বাজান। আল্লাহ রাসূল একদিন মসজিদ নববীর মধ্যে বসে আছেন। কোথায় বসে আছেন? মসজিদ নববীর মধ্যে বসে আছেন। কিন্তু নবী শুধু নিজে বসে নাই, নবীর দুই উরাতের উপরে নবীর দুইটা নাতি বসে আছেন। আমাদের নবী শুধু নবী না, আমাদের নবী কিন্তু একজন নানা ছিলেন। জোরে কোন কি ছিলেন? তো দুই নাতি বসে খুব দুষ্টামি করতেছে। এক নাতি নবীর দাড়ির মধ্যে হাত দিয়ে দাড়ি টানতেছে, আর এক নাতি মাথার টুপি খুলে ফেলে দেয়। নবী কোনো বিরক্তি হয় না, বরং নবী ওদেরকে আরো আদর করে। সুবহানাল্লাহ বলেন। এমন সময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু মসজিদের দরজার কাছে গেছে। মসজিদের দরজার কাছে গিয়ে ভিতর দিকে লক্ষ্য করে দেখে যে এক নাতি দাড়ি ধরে টান মারে, আর এক নাতি মাথার টুপি খুলে ফেলে দেয়। এই দৃশ্য দেখার পরে আল্লাহর বান্দা আবু বকর আসমানের দিকে তাকায় বলতেছে, আল্লাহ, আমার নবী শুধু বিশ্ব নবী নয়, আমার নবী হলেন পৃথিবীর এক নম্বর নানা। জোরে কোন সুবহানাল্লাহ। আমরা যদি নানা হতাম আর নাতি যদি আমাকে দাড়ি ধরে টান মারে, টুপি খুলে যদি ফেলে দেয়, আমরা কি আদর করব না রাগ করব? এই নানাগুলা রাগ করবে না আদর করবে? এই দুষ্ট, এ কথা বলবো। কিন্তু নবী কোনো রাগ না করে বরং দুইটাকে আবার বুকের মধ্যে চাপে ধরে দোয়া করতেছে। এই দৃশ্য দেখার পর আবু বকর রাদিয়াল্লাহু বললেন, আল্লাহ, আমার নবী শুধু বিশ্ব নবী নয়, আমার নবী হলেন পৃথিবীর শ্রেষ্ঠ নানা। কারণ আমাদের নবী শুধু নবী না, আমরা দরুদের মধ্যে কি বললাম? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। সাইয়্যিদিনা শব্দের অর্থ হলো আমাদের নবী আমাদের নেতা।